শান্তি নগর স্পোর্টিং ক্লাব আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ জমজমাট লড়াইয়ের মাধ্যমে সম্পন্ন হয়েছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি মালঞ্চ মাঠে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাইফুল ইসলাম, হজরত আলী ও মোহাম্মদ রিয়াজের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল থানা কৃষক দলের সহসভাপতি হাজী তুহিন আহমেদ শিখা, শাক্তা ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক সোহেল মোল্লা সহ কৃষক দল এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছে যারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই টুর্নামেন্ট চলতেছে ক্রিকেট খেলার। আজকে একুশে ফেব্রুয়ারির এই দিনে এই ভাষা শহীদদের জন্য এই খেলা আমরা সকলে উপভোগ করতেছি। আমি চাই এই খেলাটা জানি সবসময় জারি থাকে, প্রতি বছরই জানি করতে পারে এবং এই খেলাধুলার মাঝেই জানি ছেলেপেলেগুলো থাকতে পারে। যারা মাদকে আসক্ত হয়ে গেছে তারা যেন এই খেলার দিকে খুব মনোযোগী হয় এবং খেলাধুলা নিয়ে যেন তাদের সময়গুলো কাটে এবং এলাকার যাতে সকলের সাথে যাতে ভালো ব্যবহার করতে পারে, ভালোভাবে চলতে পারে, সামাজিকতা রক্ষা করতে পারে, এদিকেও তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে।
ধন্যবাদ তাদেরকে এই বিশাল একটা আয়োজন করার জন্য। এই আয়োজনের মাধ্যমে আমাদের সুষ্ঠু সমাজ, সুন্দর সমাজ গড়ে তুলব। কারণ মাদক মুক্ত কেরানীগঞ্জ ঘোষণা দিয়েছে আমার ব্যারিস্টার ইরফান আমান অমি, জনতার এমপি, তার কথা ধরেই আমরা আগামী পথ চলব। সামনে আমাদের ইলেকশন, নির্বাচন, আমাদের এই যুব সমাজ নিয়ে আমরা আগে বাড়তে চাই।
আমাদেরকে খেলা আমাদের খেলা দেওয়ার উৎস হলো যে যুব সমাজ যেন মাদক থেকে দূর থাকে, সমাজের মাঠ খেলার আগ্রহ থাকে, এই জন্যই আমাদের খেলাটা আয়োজন করা হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে কৃষকদের পক্ষ, শাক্তি কৃষকদের পক্ষ থেকে।
কইলাম তোর লেগে অপেক্ষা করলাম আধা ঘন্টা। হারুন ভাই ফোন করলাম, হারুন ভাই বলছে তোমরা যাইব যাইতে হইব, মনে যাইব গেলে পার্টি অফিসে আমরা অনুষ্ঠান করুন।
এই জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই যেন খেলার মাঠে আগ্রহ থাকে আর যুব সমাজ যেন মাদক বিরুদ্ধে কাজ করে, সবাই যেন উদ্যোগ নেয় খেলার জন্য প্রস্তুত থাকে, সেই জন্য সবাইকে ধন্যবাদ।
কারণ বলতে ডাকছে ওই যে আঠাশ তারিখে পার্টি অফিসে বলে সুন্দর।
যারা খেলাধুলা থাকবে কখনো এটা স্পর্শ করবে না। আর আমি মনে করি যে আমার সব জায়গায় এই দিক নির্দেশনা থাকে, যদি আমাদের তরুণ প্রজন্মরা, আমাদের যারা উদীয়মান তরুণ যারা আছে, তারা যদি নিজ নিজ অবস্থান থেকে স্পোর্টসের সাথে জড়িত থাকে, তাহলে তারা কোনোদিন মাদক সেবন করবে না। আর আমি যেটা মনে করি আরেকটা বিষয়, যে আমরা তরুণ সমাজ যারা আছি, যদি আগাম যদি মাদক থেকে দূরে থাকি, তাহলে আগামীর ভবিষ্যৎ আমাদের যে তারুণ্যের অহংকার, আমাদের যে কেরানীগঞ্জ মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমানকে আমাদের বিপুল ভোটে কেরানীগঞ্জ দুই আসন থেকে এমপি হিসেবে আমরা যেভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করতেছি, এক্ষেত্রে আমাদের যুব সমাজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।